শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। নতুন বাংলাদেশ বিনির্মাণে নতুন মুখের সন্ধান চাই। চলচ্চিত্রে নতুন মুখের সন্ধান প্রতিযোগিতায় আয়োজন বিশেষ প্রয়োজন। BFDC, Bangladesh Film Development Corporation, Bangladesh চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন। আসলে কি বাংলাদেশের চলচ্চিত্র উন্নয়ন ঘটছে, না ধীরে ধীরে চলচ্চিত্র অবনতির দিকে যাচ্ছে? অভিনেতা অভিনেত্রীর বা নায়ক নায়িকার নতুন স্টার নেই। কেন নেই? নতুন মুখের সন্ধান নেই। 1980 থেকে 90 দশকের মধ্যে নতুন মুখের সন্ধান প্রতিযোগিতায় দিতি, মান্না, অমিত হাসান, মিশা সওদাগর এরকম স্টারের জন্ম হয়েছিল। পরবর্তীতে 1990 থেকে 2000 সালের মধ্যে সালমান শাহ, আমিন খান, শাকিল খান, ওমর সানি, রিয়াজ এসব সুপারস্টারদের জন্ম হয়েছিল। চলচ্চিত্রের মানও তেমন উন্নত ছিল। বর্তমানে নতুন অভিনেতা অভিনেত্রী, নতুন স্টারের কোনো জন্ম নাই। কেন নাই? বাংলাদেশের যে পরিচালক, প্রযোজক এবং পরিবেশক রয়েছে, তাদের উদ্যোগে নতুন মুখের কোনো সন্ধানের প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে না, যার কারণে চলচ্চিত্রের মানও তেমন বাড়ছে না, দর্শকও হলমুখী হচ্ছে না। বিগত 20 বছর আগে যেরকম হলের সংখ্যা ছিল প্রায় আনুমানিক 1200, সেখান থেকে হল এখন ধীরে ধীরে একদম শূন্যের কোঠায় চলে আসছে। এই বগুড়াতেই অনেক হল ছিল, বর্তমানে এখন দুই একটা হল চলমান রয়েছে। কেন রয়েছে? এই কোনো স্টার, সুপারস্টার বা বিগ স্টারের এই জন্ম এই চলচ্চিত্রে বর্তমানে এখন আর নাই। এখন এই স্টার, সুপারস্টার এবং বিগ স্টার এইরকম অভিনেতা অভিনেত্রীর জন্ম দিতে গেলে পরিচালক, প্রযোজক এবং পরিবেশকের উদ্যোগে চলচ্চিত্র প্রকাশনা অধিদপ্তর এবং বাংলাদেশের তথ্য মন্ত্রণালয়ের উদ্যোগে এই রকম চলচ্চিত্রের নতুন মুখের সন্ধান এর প্রতিযোগিতার আয়োজন এবং বিশেষ প্রয়োজন। এখন বিষয় হচ্ছে যে এই চলচ্চিত্রের যে সামাজিক কার্যক্রম রয়েছে, এখান থেকে আমাদের চলচ্চিত্রের প্রতি বাংলাদেশের দর্শকের কোনো মনোযোগ না থাকার কারণে ভিনদেশি চলচ্চিত্রের প্রতি আগ্রহ প্রকাশ পাচ্ছে, যার কারণে নতুন স্টার, সুপারস্টার, বিগ স্টার অভিনেতা অভিনেত্রী না থাকার কারণে টিভি চ্যানেলগুলো ধীরে ধীরে সংকীর্ণ পর্যায়ে এসেছে। আমাদের বাংলাদেশের টিভি চ্যানেলগুলো সেরকম প্রকাশিত না হয়ে ভিনদেশি টিভি চ্যানেলগুলো বেশি প্রকাশ পাচ্ছে, যার কারণে এই চলচ্চিত্র অঙ্গন বা নাট্য জগতে যারা রয়েছে তাদের এই অভিনয়ের জিনিসটা ফুটে উঠছে না, অভিনয়ের যে মাধুর্য রয়েছে সেই জিনিসটাও প্রকাশ পাচ্ছে না। পরিশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে চলচ্চিত্র প্রকাশনা অধিদপ্তর বাংলাদেশের তথ্য মন্ত্রণালয়ের উদ্যোগে বিশেষভাবে পরিচালক, প্রযোজক এবং পরিবেশকদের সমন্বয়ে চলচ্চিত্রে নতুন মুখ সন্ধানের প্রতিযোগিতার আয়োজন করা এবং তা বিশেষ প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।